বসে বসে পড়ছিল মোহাম্মদ। মাজিদি এলো হন্তদন্ত হয়ে। মোহাম্মদ কিতাব বন্ধ করে মুখ তুলে তাকাল। কি ব্যাপার মাজিদি, তোমাকে উত্তেজিত মনে হচ্ছে? হ্যাঁ, রৌনক এসেছে, আমার খুব প্রিয় একজন বন্ধু। জম্মু কাশ্মীরে বাড়ি, জামিয়ার প্রাক্তন ছাত্র। আমরা একসঙ্গে পড়েছি। খুশির সংবাদ, হাসল মোহাম্মদ। বন্ধুকে পেয়ে তোমার আনন্দিত হওয়ার কথা, কিন্তু তোমাকে এমন উত্তেজিত দেখাচ্ছে কেন? হ্যাঁ, ও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাই উত্তেজিত হয়ে পড়েছে। কি ঘটেছে এখনো বিস্তারিত জানি না। কোথায় সে? নিয়ে এসো এখানে। মাথা ঝাঁকালো মাজিদি। ও ওয়াশরুমে গেছে, চলে আসবে এক্ষুনি। দশ মিনিট পর ওয়াশরুম থেকে ফিরে এলো রওনক। চোখে মোটা গ্লাসের চশমা, মুখে অপার্থিব আভা, ঠোঁটে মুচকি হাসি, লম্বা সুঠাম দেহের অধিকারী। মাজিদি তাকে নিয়ে এলো মোহাম্মদের কাছে, পরিচয় করিয়ে দিল। তারপর বলল, মোহাম্মদ সবসময় কাশ্মীরের ব্যাপারে আগ্রহী। আমরা তোমার মৃত্যুর মুখ থেকে ফিরে আসার গল্প শুনতে চাই। আমিও শোনাতে চাই। তাতে যদি কারো হৃদয়ে জিহাদের স্পৃহা জন্মে, সেটা হবে আমার অনেক বড় সফলতা। অদ্ভুত ব্যাপার কি জানো মাজিদি, জিহাদের কথা শুনলেই কিছু মানুষের চোখ উল্টে যায়, আবার কিছু মানুষ জিহাদের নামে জীবন বিলিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। আমার দাদার কথাই ধরো, তার ইমান ছিল এতটাই শক্তিশালী এবং মজবুত যে কাশ্মীরের সবচেয়ে বড় যে পাহাড়টা, তার চূড়ায় সব সময় বরফ জমে থাকে, সেটাও অতটা শক্তিশালী এবং মজবুত কিনা আমি জানি না। আজ থেকে পনেরো বছর আগে দাদা জানকে শেষবার দেখেছি, তবু যেন চোখে ভাসছে তার শুভ্র ও পবিত্র মুখটি। আহা, আমি তার আদর ভুলতে পারবো না। আমার দাদার মধ্যে ছিল কোমলে কঠোর মেশানো একটি মিশ্রতা। ঘরের সবার সঙ্গে এত কোমল ও স্নেহবৎসল ছিলেন যে এসব ব্যাপারে মানুষ দাদার উদাহরণ দিত। কেউ অসুস্থ হলে দাদা এমন অস্থির হয়ে পড়তেন, ডাক্তারের কাছে ছোটাছুটি শুরু করতেন আর শিশুর মতো কান্না জুড়ে দিতেন।
সেই দাদাই যখন জিহাদের কথা শুনতেন এমন পাল্টে যেতেন যে যেন বিলকুল আহত সিংহ। কাশ্মীরের ব্যথা বেদনা তাকে অস্থির করে তুলত। আজ দাদা নেই, কোনো দিন তাকে হারাতে হবে কল্পনাও করিনি। থামল রওনক। তার চেহারা দুঃখী দুঃখী হয়ে উঠছে, চোখ টলমল করছে, জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে সে। মোহাম্মদ বলল, কি হয়েছিল তোমার দাদার? রওনক মাথা ঘুরিয়ে তাকালো মোহাম্মদের দিকে, কিছুই বলল না, চুপ করে থাকলো কিছুক্ষণ, যেন সে ঘোরের মধ্যে আছে। অনেকক্ষণ পর যেন একটু ধাতস্থ হল, বলল, শেখ আবদুল্লাহ যেদিন প্রকাশ্যে ঘোষণা করল পাকিস্তানের চেয়ে ভারত আমাদের অধিক কল্যাণকামী, দাদাজান শেখ আবদুল্লাহর মুখের উপর হুঙ্কার দিয়ে উঠেছিলেন, বলেছিলেন, বেকুব, কে তোমাকে শেরে কাশ্মীর লকব দিয়েছে? তুমি তো এক গাদ্দার ছাড়া কিছুই নও। নাপাক হলেও তোমার শরীরে মুসলমানের রক্ত রয়েছে, নইলে তোমাকে গুলি করে মেরে ফেলতাম। শেখ আবদুল্লাহ খেপে গেল। সে সুযোগের অপেক্ষায় ছিল। কিছুদিন পর দাদাজানকে তুলে দিয়েছিল ভারতীয় সেনাদের হাতে। দিনের পর দিন তাকে নির্যাতন করা হয়েছে, কিন্তু দাদাজানকে তারা একবারের জন্য জয় হিন্দ বলাতে পারেনি। সেই দিন তাকে ফাঁসির মঞ্চে তোলা হলো। তিনি ছিলেন পূর্ণ প্রশান্ত। সত্যি কথা কি জানো, মুজাহিদদের ওরা ফাঁসি দিতে পারে, হত্যা করতে পারে, কিন্তু তাদের চোখ মুখে মৃত্যু ভয় আনতে পারে না। আবার থামল রওনক। তার চোখে কি এক আলো যেন খেলা করছিল। মোহাম্মদের বড় ঈর্ষা হলো, কি সৌভাগ্যবান মানুষগুলো, কাশ্মীরের জন্য রক্ত দিতে পেরেছে, আহা কি ভাগ্য তাদের। আবার শুরু করলো রওনক। তারপর থেকে শেখ আবদুল্লাহর কুনজর ছিল আমাদের পরিবারের উপর। তার মৃত্যুর পর তার ছেলে ফারুক আবদুল্লাহর রোষের শিকার হলেন আমার আব্বু। হঠাৎ একদিন তার লোকেরা বাবাকে উঠিয়ে নিয়ে গেল। এবার আব্বু আর ফিরে আসেনি। আবার থামল রওনক। তার চোখে হীরের দানার মতো অশ্রুর স্বচ্ছ ফোঁটা চিকচিক করছে। আল্লাহ তোমাকে সবর করার তৌফিক দান করুক, মোহাম্মদ সান্ত্বনা দিল তাকে। আর কে আছে তোমার? এই সেদিনও আমার সব ছিল, আজ কেউ নেই। আমার প্রিয় মা ছেড়ে চলে গেছেন আমাকে, আমি এখন একা, আমার কেউ নেই। কান্নায় ভেঙে পড়ল রওনক। তার পিঠ ফুলে ফুলে উঠছে কান্নার দমকে। মোহাম্মদ আর মাজিদি সান্ত্বনা দিল তাকে, বলল, কেঁদো না ভাই, আমরা সবাই তোমার আপনজন, পুরো কাশ্মীর তোমার পরিবার।
আমাদের মহল্লার একটা ছেলে ছিল তাহমিদ। আমার সঙ্গে হঠাৎ করে গায়ে পড়ে বন্ধুত্ব করল। একদিন আমাকে বলল সে হিজবুল মুজাহিদিনে যোগ দিতে চায়। আমি তাকে হিজবুল মুজাহিদিনের এক কমান্ডারের কাছে নিয়ে গেলাম, কিন্তু তার মনের ভিতর ছিল শয়তানি। সে আমাকে ও হিজবুল মুজাহিদের কমান্ডারকে ধরিয়ে দেওয়ার প্ল্যান করল। সে ছিল ফারুক আবদুল্লাহর লোক, তার সঙ্গে ছিল আরও চারজন। কাশ্মীরি মুজাহিদদের ধরিয়ে দেওয়াই তাদের কাজ। ঘটনাক্রমে হিজবুল মুজাহিদের কমান্ডার সব বুঝে ফেললেন। আমাকে ইশারা দিয়ে চট করে পালিয়ে গেলেন তিনি। কিন্তু তার ইশারা বুঝতে আমার দেরি হয়ে গিয়েছে। যখন বুঝতে পারলাম ততক্ষণে ওরা আমার কাছে চলে এসেছে। আমি প্রাণপণে দৌড় দিলাম, সোজা চলে এলাম ঘরে আম্মুর কাছে। আম্মুর হাতে রাইফেল ছিল। আম্মু বললেন, বেটা, আমার কাছে তোমার জীবন অনেক দামি, এটাকে পরবর্তী লড়াইয়ের জন্য বাঁচিয়ে রেখো। তুমি পেছনের দরজা দিয়ে পালিয়ে যাও, আমি এদিকটা সামলে নেব। ঘরের দরজায় সজোরে পদাঘাত করতে লাগলো। আম্মু যা বোঝার বুঝে নিলেন, আমাকে পালিয়ে যেতে আদেশ দিলেন। আমি রাজি হচ্ছিলাম না বলে আমাকে বললেন, আমার আদেশ শোনো তুমি আমার বেটা, তুমি পালাও, ওরা তোমাকে কিছুই করবে না। কিন্তু আমি পালাইনি, আম্মুকে রেখে পালাতে আমি পারি না। দরজা ভেঙে পাঁচ সন্ত্রাসী ভেতরে ঢুকলো। আম্মুর রাইফেল গর্জে উঠল। একে একে ওরা কলা গাছের মতো পড়ে গেল, কিন্তু সন্ত্রাসীদের তিনটি গুলি আম্মুর শরীরেও বিদ্ধ হলো। আমার চোখের সামনে আম্মু শাহাদাতের সৌভাগ্য অর্জন করলেন। আম্মু আমাকে ওদের সামনে পড়তে দেননি, একাই ওদেরকে সামলেছেন। আম্মুর জন্য আমি কিছুই করতে পারিনি, নিজেকে আমি ক্ষমা করতে পারছি না। থামল রওনক। ওর মুখে গভীর মেঘ জমেছে, কিন্তু চোখে কি এক প্রত্যয় ফুটে উঠেছে। আমি প্রতিশোধ নেব, আবার শুরু করলো সে। আম্মুর মৃত্যুর প্রতিশোধ আমাকে নিতেই হবে। আমি খুব ভীত ছিলাম, মনের ভেতর ভয় ছিল, জীবনের প্রতি মোহ ছিল, বুকে সাহসের কিছু অভাব ছিল, কিন্তু এখন আর নেই। আম্মুর শাহাদাত আমার চোখ খুলে দিয়ে গেছে। আমি এখন হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করতে পারবো। আমি এখন কাশ্মীরি মেয়েদের জন্য, বোনদের জন্য, এক মুঠো স্বাধীন মাটির জন্য, মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণের জন্য জীবন উৎসর্গ করতে পারবো। আমি এখন বুক চিতিয়ে বন্দুকের নলের মুখোমুখি হতে পারবো। আবার থামল রওনক। তার চোখে প্রত্যয়ের দৃষ্টি, ঠোঁট দুটো কঠিন, মুখে হাসিনি। ইনশাআল্লাহ তোমার আম্মুর মৃত্যুর প্রতিশোধ নিতেই হবে। আমরা দোয়া করব আল্লাহ যেন তোমাকে সাহায্য করে। পুরো দেড় ঘন্টা টানা কাশ্মীরি জিহাদের নানা গল্প শোনালো রওনক। শুনতে শুনতে জিহাদি জজবায় টকবক করে ফুটতে লাগলো মোহাম্মদ। কল্পনায় নিজেকে জিহাদের ময়দানে দেখতে পেল সে।
ক্লাসের পর জামিয়ার পেছনের বাগানে হাঁটছিল শাহজাদা মোহাম্মদ। হঠাৎ করেই পেছন থেকে ডাক দিল মাজিদি। মোহাম্মদ থমকে দাঁড়ালো, তাকালো পেছনে। মাজিদির সঙ্গে কুশল বিনিময় করে বলল, কাশ্মীরে জিহাদের এখন নেতৃত্ব দিচ্ছেন কারা, বিস্তারিত জানা আছে তোমার? মাজিদি মাথা চুলকালো কিছুক্ষণ, তারপর বলল, চলো ওই গাছের নিচে গিয়ে বসি, বসে বসে কাশ্মীরিদের সংগ্রামের গল্প শোনাবো তোমাকে। একটি বট গাছের উঁচু শিকড়ের উপর গিয়ে বসলো ওরা। শোনো মোহাম্মদ, শুরু করলো মাজিদি, আমাদের কাশ্মীর, পাহাড়ি সবুজ কাশ্মীর দশকের পর দশক ধরে রক্তাক্ত হয়ে চলেছে। কাশ্মীরের মুক্তির জন্য অনেকেই কাজ করেছে এবং লড়াই করেছে বটে, কিন্তু বর্তমানে কাশ্মীরের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিচ্ছে হিজবুল মুজাহিদিন। কাশ্মীরের স্বাধীনতার সূর্য উদিত হলে তাদের হাত দিয়েই উদিত হবে। কাশ্মীরের জনগণ তাদের প্রতি আস্থা রাখে, তাদেরকে ভালোবাসে। তারা নির্যাতিত কাশ্মীরিদের ভরসার প্রতীক। ভারতীয় সেনারাও তাদের ভয় পায়। আমার ইচ্ছা আছে হিজবুল মুজাহিদিনে যোগ দিয়ে দেশের মুক্তির জন্য লড়াই করব, নির্যাতিত জনগণের পাশে দাঁড়াবো, আমার দাদা হত্যার প্রতিশোধ নেব। তোমার দাদা? কি হয়েছিল তোমার দাদার? প্রশ্ন করল মোহাম্মদ। আমার প্রিয় দাদাকে ওরা শহীদ করে দিয়েছে। তিনি ছিলেন স্বাধীনতাকামী মহান বীর মুজাহিদ। তাকে ডাকা হতো শাহবাজ জেনারেল, আর সাধারণ মানুষ তাকে ডাকত গাজী বাবা বলে। তিনি তার জীবনের শেষ পর্যন্ত ভারতের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করেছেন। তার নাম শুনলেই ভারতীয় সৈন্যদের হৃদকম্পন শুরু হয়ে যেত। দাদা এফএসসি পাশ করার পর পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন অফিসার হিসাবে যোগদান করে। পরে সেনাবাহিনী থেকে ইস্তফা দিয়ে চলে যান আফগানিস্তানে। সেখানে দীর্ঘ সময় ধরে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে। এক সময় অসামান্য সামরিক যোগ্যতার কারণে আফগান মুজাহিদের প্রশিক্ষক নিযুক্ত হন। আমার দাদা শাহবাজ জেনারেল সেখানেও সফল হন। অল্প দিনের মধ্যেই ঝানু প্রশিক্ষক হিসাবে তার সুখ্যাতি ছড়িয়ে পড়ে। প্রত্যেক মুজাহিদই তার ছাত্র হওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। অদ্ভুত সমর কৌশল শিক্ষা দিতেন তিনি। তার কাছে প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্ররা যুদ্ধের ময়দানে নির্ভয়ে ঝাঁপিয়ে পড়ত। শত্রুর মাথার উপর ছুরি ঘুরিয়ে ঘাড় থেকে ধর আলাদা করে ফেলত এবং অনায়াসে বেঁচে ফিরে আসত। মোহাম্মদ, আমার দাদা গাজী বাবা উনিশশো ছিয়ানব্বই সালে সাথী সঙ্গীদের নিয়ে ইরবিলের পথ দিয়ে নীলাম উপত্যকা হয়ে জম্মু কাশ্মীরে চলে যান। কাশ্মীরে গিয়েই তিনি গেরিলা যুদ্ধে অবতীর্ণ হন।
ভারতীয় দখলদারদের এমনভাবে নাকানি চুবানি খাওয়াতে শুরু করেন যে ভারত সরকার প্রচণ্ড বেকায়দায় পড়ে যায়। অনেকবার তিনি দখলদার বাহিনীকে নাস্তানাবুদ করে ছেড়েছেন। তার কাছে পরাস্ত হয়ে ভারত সরকার তার মাথার মূল্য নির্ধারণ করে। ধীরে ধীরে সমগ্র কাশ্মীরে তার সুখ্যাতি ছড়িয়ে পড়ে। মানুষের মাঝে বীর পুরুষের মর্যাদা লাভ করেন তিনি। ভারতীয় সৈন্যরা তাকে রহস্য পুরুষ মনে করত। তিনি হঠাৎ করে ভারতীয় সৈন্যদের ঘাড়ের উপর সওয়ার হয়ে বিপুল ক্ষয়ক্ষতি করতেন, আবার কিছু বুঝে ওঠার আগেই ভোজবাজির মতো উধাও হয়ে যেতেন। দাদা এমন এক মুজাহিদ ছিলেন যাকে নিয়ে কাশ্মীরের প্রতিটি যুবক, প্রতিটি নারী ও বৃদ্ধ গর্ব করতে পারে। সম্মুখ যুদ্ধে বহুবার তিনি ভারতীয়দের অহমিকা গুঁড়িয়ে দিয়েছেন। আমাদের জন্য দুঃখের দিন আর দাদার সফলতার দিন দুই হাজার তিন সালের বিশে আগস্ট। সেদিন ভারতীয় সেনাবাহিনী তার আস্তানা ঘেরাও করে ফেলে। মাইক দিয়ে বারবার তাকে আত্মসমর্পণ করার আহ্বান জানায়, কিন্তু দাদা জেনারেল গাজী বাবা শহীদ রাহিমাহুল্লাহ ও তার সঙ্গীরা লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অবিচল থাকে। দুপক্ষের মধ্যে প্রচণ্ড লড়াই হয়। ভারতীয়দের বহু সৈন্যের মৃত্যু ঘটে। প্রচণ্ড লড়াই চলতে চলতে এক সময় দাদার তিনজন সহযোদ্ধা শাহাদাত বরণ করে। তারপরও তিনি একই রকম বীরত্বের সঙ্গে লড়াই চালিয়ে যেতে থাকেন। এক সময় তার গুলি ফুরিয়ে যায়, কিন্তু তিনি নিরস্ত্র অবস্থায় শত্রুর হাতে ধরা পড়াকে নিজের জন্য লজ্জাজনক মনে করেছিলেন। তাই শেষে তিনি শেষ গুলিটি নিজের জন্য ব্যবহার করে শাহাদাত বরণ করেন। কিন্তু তার আগে ভারতীয় বাহিনীর উদ্দেশ্যে একটি চিরকুট রেখে যান। তাতে লেখা ছিল, আমার বন্দুক আছে, কিন্তু গুলি ফুরিয়ে গেছে। তোমরা আমাকে কয়েক পেটি গুলি উপহার দাও, আমি তোমাদের কিছু মৃত্যু উপহার দেব। প্রিয় দাদা জেনারেল গাজী বাবা শহীদ রহিমাহুল্লাহ গল্প শোনাতে শোনাতে কাঁদো কাঁদো হয়ে এলো মাজিদির স্বর। চোখের কোণে অশ্রু জমা হলো। অন্যদিক ফিরে চোখ মুছল সে। মোহাম্মদ অবাক হয়ে তাকিয়ে থাকলো মাজিদির দিকে। তার চোখে ঘোর। মাজিদিকে নতুন করে চিনল সে। মাজিদির সঙ্গে বন্ধুত্ব বেশ জমে উঠেছে মোহাম্মদের। তার পুরো জীবন, তার কাহিনী শুনেছে মাজিদি। সেই থেকে দুজন আরো অন্তরঙ্গ হয়ে উঠেছে। মাজিদি ছাত্র হিসেবেও ভালো, তবুও মাঝে মাঝে মোহাম্মদের কাছে কিতাব বুঝতে আসে। মোহাম্মদও আন্তরিকতার সঙ্গে বুঝিয়ে দেয়। বিকালবেলা দুজন দুজনের সঙ্গে গল্পে মেতে ওঠে, একসঙ্গে সময় কাটায়।
আজও বিকালবেলা জামিয়ার মসজিদের চত্বরে এসে গল্পে মেতে উঠল ওরা। গল্পে গল্পে কাশ্মীরি এক বালিকার গল্প শোনাতে শুরু করলো মাজিদি। মোহাম্মদ, বলতে শুরু করলো সে, সে ছিল এতটুকুন একটা বাচ্চা মেয়ে, সাবিহা। তার বাবা ছিলেন লড়াকু এক মুজাহিদ। কাশ্মীরের আজাদির জন্য লড়াই করে দু বছর আগে শাহাদাত বরণ করেছে। তার শাহাদাতের পর তাদের পরিবার নেমে এসেছে অভাবের করাঘাত। একদিনের কথা, ঘরে খাবার নেই। ছয় বছরের বাচ্চা মেয়ে সাবিহা চার বেলা ধরে কিছু খায়নি। তার মা না খেয়ে আছে দুদিন ধরে। ওদের ছোট্ট একটা আপেল বাগান ছিল, সেটাও ভারতীয় হায়নার সৈন্যরা দখল করে রেখেছে। মায়ের কাছে যখনই খাবার চায় সাবিহা, মা তাকে সূরা ইয়াসিন পড়ে ফুঁক দেওয়া পানি পান করায়। একবার সে তার মাকে বলল, আম্মু, চুপি চুপি বাগানে যাই, কয়েকটা আপেল পেড়ে আনি, ওরা টের পাবে না, দেখবে ওদের চোখ ফাঁকি দিয়ে আমি ঠিকই ফিরে আসবো ইনশাআল্লাহ। মা নিষেধ করে বললেন, দরকার নাই রিমা, সৈন্যরা যদি ধরে ফেলে তোমারে, যদি হাত তোলে তোমার গায়ে, কেমন করে সইব আমি বলো। কিন্তু তারপরও ছোট্ট সাবিহা বাগানে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে খেতে পারছে না বলে তার কোনো দুঃখ নেই, কিন্তু তাকে খাবার দিতে না পেরে মা শুধু কাঁদেন, সেটাই সইতে পারে না সাবিহা। সৈন্যদের চোখ ফাঁকি দিয়ে তাদের ছোট্ট আপেল বাগানে প্রবেশ করলো সে। পেরে ফেললো কয়েকটা আপেল। তারপর যেই বেরিয়ে আসতে গেল বাগান থেকে, ভারতীয় সৈন্যরা দেখে ফেললো তাকে। অতি উৎসাহী একজন গুলি করে বসলো তার নরম তুলতুলে শরীরে। বাগানের ভেতর লুটিয়ে পড়ল ছোট্ট সাবিহা। কিন্তু তার চোখ ছিল স্থির, সেখানে কোনো অশ্রু ছিল না। যে সৈন্যটি তাকে গুলি করেছিল তাকে মরিয়া হয়ে ডাকলো সে, বলল, চাচু, এই আপেলটা কি আমার আম্মুকে দিয়ে আসতে পারবেন? আম্মু চার দিন ধরে কিছু খায়নি। সৈন্যটি তার কথা শুনে এমন অপরাধ বোধে ভুগতে শুরু করলেন যে একসময় কাশ্মীরের পক্ষে অস্ত্র ধরে সেই অপরাধের প্রায়শ্চিত্ত করল সে। থামল মাজিদি। মোহাম্মদ মুগ্ধ হয়ে শুনছিল কাশ্মীরি এক বাচ্চা মেয়ের বীরত্বের কাহিনী। শুনতে শুনতে তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। অন্যদিকে ফিরে নিজের চোখ আড়াল করল সে। তারপর কিছুক্ষণ চুপ করে থেকে মোহাম্মদ বলল, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে যাওয়ার সহজ পথ কোনটা?
মোহাম্মদের প্রশ্ন শুনে অবাক হয়ে তাকালো মাজিদি। কেন, তুমি যেতে চাও নাকি? যেতে চাই তো অবশ্যই, আজ হোক বা কাল, একদিন তো যাবই, মুচকি হাসল মোহাম্মদ। মুজাফফরাবাদ থেকে ইব্রিল হয়ে নীলাম উপত্যকা দিয়ে সহজে যাওয়া যায়। আমারও মনে চায় কাশ্মীরে যেতে, আমার প্রিয় দাদা হত্যার প্রতিশোধ নিতে, নির্যাতিত কাশ্মীরিদের পাশে দাঁড়াতে। তোমাকে একটা গোপন কথা বলি মোহাম্মদ, আমি অচিরেই পাড়ি জমাবো কাশ্মীর। হিজবুল মুজাহিদিনের হয়ে লড়াই করব কাশ্মীরিদের পক্ষে। খুশি ঝিলিক মেরে উঠল মাজিদির চোখে। আমাকে নেবে? আমিও যেতে চাই তোমার সঙ্গে। মোহাম্মদের কণ্ঠে আকুতি। অবশ্যই অবশ্যই নেব তোমাকে, তুমি প্রস্তুত হয়ে থেকো, হঠাৎ করে ডাক এসে পড়বে, তখন অল্প সময়ের মধ্যেই কাশ্মীরের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। আমি সব সময় প্রস্তুত, যখনই বলবে আমি বেরিয়ে পড়ব তোমার সঙ্গে। চলো তোমাকে আমির কাশ্মীরের কাছে নিয়ে যাই। তিনি জম্মু কাশ্মীরের লোক, তার দাদা ছিলেন কাশ্মীরের একজন যোদ্ধা। মাজিদি হাঁটতে শুরু করলো মোহাম্মদকে ইশারা করে। আমির কাশ্মীরিকে আগে আরো দুবার দেখেছে মোহাম্মদ। জামিয়ার পাশেই একটি বাড়িতে থাকেন তিনি। খুব ভালো বয়ান করেন, শ্রোতাদের মনোযোগ ধরে রাখতে পারেন। কয়েকবার তার বয়ান শুনেছে মোহাম্মদ। আমির কাশ্মীরের দরজায় টোকা দিল মাজিদি। দরজা খুলে গেল। মুচকে হেসে সালাম দিলেন আমির কাশ্মীরি। উষ্ণ অভ্যর্থনা জানিয়ে ভেতরে নিয়ে গেলেন ওদের। কেমন আছো মাজিদি, প্রিয় ভাই আমার? মিষ্টি হেসে মাজিদিকে প্রশ্ন করলেন তিনি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো। মেহমান নিয়ে এসেছো দেখছি, নাম কি ওর? মোহাম্মদের দিকে ইশারা করে বললেন আমির কাশ্মীরি। ও ও শাহজাদা মোহাম্মদ, আমার সবচেয়ে কাছের বন্ধু, কাশ্মীরের ব্যাপারে খুব আগ্রহী, হিজবুল মুজাহিদিন নিয়েও কৌতূহল আছে তার, কাশ্মীরিদের পাশে দাঁড়ানোর স্বপ্ন দেখে। মাশাআল্লাহ, এমন স্বপ্নই তরুণদের দেখা উচিত। কাশ্মীরের পাশে দাঁড়ানো আমাদের উপর ফরজ। পৃথিবীতে এখনো পর্যন্ত তাদের মতো নির্যাতন আর কোনো জাতিকে সইতে হয়নি। এত দীর্ঘ সময় ধরে আর কোনো জাতিকে রক্তের নজরানা দিতে হয়নি। আমরা যারা তাদেরকে ভুলে গিয়ে ভোগের মধ্যে ডুবে আছি, আমাদের এজন্য জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদেরকে বলেছেন, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না? অথচ নিপীড়িত, নির্যাতিত, দুর্বল নারী, পুরুষ ও শিশুরা আর্তনাদ করে করে বলছে, হে আল্লাহ, আমাদের উদ্ধার করুন, এই জনপদের জালিম লোকদের কবল থেকে আমাদের উদ্ধার করুন, আর আমাদের জন্য আপনার পক্ষ হতে কোনো কল্যাণকামী ও সাহায্যকারী প্রেরণ করুন।
মাঝে মাঝে আমার মনে হয় যে এ আয়াতটি যেন আল্লাহ আমাদের জন্যই নাজিল করেছে। কাশ্মীরের মতো নির্যাতিত জনপদ আর একটিও নেই। কাশ্মীরিদের মতো নিপীড়িত জনগোষ্ঠীও পৃথিবীতে আর কোথাও নেই। আমাদের উচিত কাশ্মীরিদের সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো। থামলেন আমির কাশ্মীর। মাজিদি বলল, আমরা দুজনেই হিজবুল মুজাহিদিনে যোগ দিতে চাই ভাইয়া। অবশ্যই অবশ্যই, তোমরাই তো আজাদির সৈনিক। যোগাযোগ রেখো আমার সঙ্গে, কিছুদিনের মধ্যেই তোমাদের কাশ্মীরে যাওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। মাজিদি কিছু বলতে যাচ্ছিল, হঠাৎ করেই মাগরিবের আজান ভেসে এলো। আমির কাশ্মীর বললেন, আরেকদিন কথা হবে, চলো মসজিদে যাই। আজানের জবাব দিতে দিতে মসজিদের দিকে পা বাড়ালো ওরা।